মমতা বেগমের কপাল আবারও পুড়তে চলেছে। দু হাজার ছাব্বিশে কিন্তু তিনি গদি হারাতে চলেছেন, অর্থাৎ তিনি হারতে চলেছেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভার নির্বাচনে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হারতে চলেছে। কেন আমি এটা বলছি? আপনারা প্রত্যেকে জানেন যে বর্তমানে বিহারে নির্বাচন চলছিল, ছয় তারিখ আর এগারো তারিখ নির্বাচন হয়েছে এবং সেটারই যে এক্সিট পোল, বুথ ফেরত সমীক্ষা, সেটা কিন্তু চলে এসেছে। আর সেটা শুনেই মমতা বন্দ্যোপাধ্যায় চমকে গেছে, মাথায় হাত পড়েছে, এবার করবে তো করবে কি, কোথায় যাবে? এরপরে তো পশ্চিমবঙ্গের পালা। বিহারের নির্বাচনের ফলাফলটা কিন্তু অনেকটাই নির্ভর করছে পশ্চিমবঙ্গের ফলাফলের ওপর। অর্থাৎ বিহারে যে ফলাফলটা হবে তার প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গে বড় সড় প্রভাব পড়তে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বড় সড় প্রভাব পড়তে চলেছে পশ্চিমবাংলায়। বিহারে যদি বিজেপি সরকার আবারও ক্ষমতাতে চলে আসে, এনডিএ সরকার আবারও যদি ক্ষমতাতে আসে, নীতিশ কুমারের সরকার, সেটার প্রভাব পশ্চিমবাংলায় বড় সড় পড়তে চলেছে। এবং দু হাজার ছাব্বিশে এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের গলা শুকিয়ে রয়েছে, কিছু বলতে পারছে না এবং ক্ষমতা থেকে সরে যাবে তিনি বুঝতে পেরে গেছেন। তো এবার যদি বিহারে এনডিএ সরকার চলে আসে তাহলে কি করবে? তো বুথ ফেরত সমীক্ষা কি বলছে, কে জিততে চলেছে বিহারে, এনডিএ সরকার না ইন্ডি সরকার, আইএনডিআইএ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে সেই জোটের সাথে, না পিকে, পিকের কি খবর, সমস্তটাই এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখুন। তো আপনারা অন স্ক্রিন I think দেখতেই পাচ্ছেন বুথ ফেরত সমীক্ষা চলে এসেছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এই বুথ ফেরত সমীক্ষাটা অনেক ক্ষেত্রেই মেলে, অনেক ক্ষেত্রেই আবার মেলে না, বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়। তো এটার উপর অনেক কিছুই নির্ভর করে, একটা মনে আশ্বাস আছে। তবে যে খবর, সূত্রের খবর এক্সিট পোল থেকে জানা যাচ্ছে, বুথ ফেরত সমীক্ষা থেকে জানা যাচ্ছে যে সেখানে কে জিততে চলেছে সেটা জানা যাচ্ছে। তো বিহারের বুথ ফেরত সমীক্ষাতে মোট আসন বিহারের যেটা রয়েছে বিধানসভা দুশো তেতাল্লিশটি রয়েছে। সরকার করতে গেলে মাত্র একশো বাইশটি আসন দরকার। তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যে ই রয়েছে তাদের সমীক্ষা এখানে চলে এসেছে, দৈনিক ভাস্কর থেকে শুরু করে পিপলস, প্রত্যেকেরই কিন্তু এখানে চলে এসেছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এনডিএ এর সরকার। এনডিএ বলতে যেটা বিজেপি আর নীতিশ কুমার রয়েছে সেই সরকারটা। প্রথমে যেটা রয়েছে এবিপিবি নিউজ চাণক্য, এটাতে একশো তিরিশ থেকে আটত্রিশ পেতে চলেছে এনডিএ সরকার। আরজেডি, যেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়, আরজেডি অর্থাৎ কংগ্রেস টংগ্রেস আরো অনেকেই রয়েছে, ঠিক আছে। তো ওই ওই সরকার জেডি I think JDA, ঠিক আছে, আরজেডি সরি আরজেডি যেটা রয়েছে ই করে রয়েছে, তো সেটা একশো থেকে একশো আটটি আসন পেতে চলেছে। জেএসপি জিরো, অন্যান্যরা তিন থেকে পাঁচ, অর্থাৎ অন্যান্য বলতে পিকে যে দলটা রয়েছে সেটার কথা বলা হচ্ছে।
তারপরে তাতে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে এনডিএ সরকার, সেটা পেতে চলেছে একশো সাতচল্লিশ থেকে একশো সাতষট্টিটি, আরজেডি পেতে চলেছে সত্তর থেকে নব্বইটি, জেএসপি পেতে চলেছে দুইটি, জিরো থেকে দুইটি এবং অন্যান্যরা দুই থেকে আটটি। তারপরে দৈনিক ভাস্করে বলেছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট পেতে চলেছে এনডিএ সরকার, অর্থাৎ বিজেপির সরকার। তিয়াত্তর থেকে একানব্বইটা পেতে চলেছে আরজেডি, আর অন্যান্যরা পাঁচ থেকে দশটা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একশো তেত্রিশ থেকে একশো উনষাট পেতে চলেছে এনডিএ সরকার। তারপরে আরজেডি পেতে চলেছে পঁচাত্তর থেকে একশো একটি। তারপরে পেতে চলেছে একশো তেত্রিশ থেকে একশো আটচল্লিশটি এনডিএ সরকার, আর আরজেডি পেতে চলেছে সাতাশি থেকে একশো দুইটি। একশো পঁয়ত্রিশ থেকে একশো পঞ্চাশটি জিডিএ সরকার পেতে চলেছে, এনডিএ সরকার পেতে চলেছে, আর অষ্টআশি থেকে একশো তিনটি পেতে চলেছে আরজেডি সরকার। প্রত্যেকটাতেই দেখা যাচ্ছে যে একশো চল্লিশ প্লাস ক্রস করছে এনডিএ সরকার, অর্থাৎ বিজেপি সরকার। তাহলে কি বিজেপি আবারও ক্ষমতাতে আসছে? এনডিএ নীতিশ কুমার কি আবারও বিহারে ক্ষমতাতে আসছে? এক্সিট পোল কিন্তু বুথ ফেরত সমীক্ষা কিন্তু সেটাই বলছে। এবার এই এক্সিট পোল দেখেই কিন্তু মাথায় হাত পড়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারা এবার কি করবে? তাদের টনক নড়ে গেছে, কারণ পুরো প্রভাব পড়বে কিন্তু পশ্চিমবাংলায়। ভালো মতো শুনে রাখবেন, এর বড় প্রভাব পড়তে চলেছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় কে ক্ষমতাতে থাকবে? বিহারে যদি এনডিএ সরকার জেতে তাহলে কিন্তু বিজেপি আসতে চলেছে পশ্চিমবাংলায়, ঠিক আছে? বিহারে যদি বিজেপি জেতে, নীতিশ কুমারেরা যদি যেতে, তাহলে কিন্তু পশ্চিমবাংলায় বিজেপির সরকার এমনিতেও আসবে, কিন্তু এর বড় সড় প্রভাব পড়তে চলেছে। আর ভালো মতো ভোটিং হয়েছে এবার, খুব সুন্দরভাবে ভোটিং হয়েছে। বিহারে ভোট হলো কেউ জানতে পারলেন? কোনো একটা মারামারি, ধরাধরি, ঝামেলা, ঝঞ্ঝট এগুলো হয়েছে আপনারা জানতে পেরেছেন? হয়নি। এটা যদি পশ্চিমবঙ্গে হতো, এই তো এবার নির্বাচন শেষ হলো, চোদ্দ তারিখ ফলাফল রয়েছে, চোদ্দ তারিখ কাউন্টিং আছে, ফলাফল হবে, তারপরে দেখবেন পশ্চিম বাংলাতে কিরকম ঝামেলা সৃষ্টি হয়, কত মারামারি কাটাকাটি পশ্চিম বাংলাতে হবে, জাস্ট একবার দেখবেন। আপনাদেরকে প্রত্যেককে সতর্ক থাকার অনুরোধ অনুরোধ থাকবে আমার, প্রত্যেকে সতর্ক সাবধানের সঙ্গে থাকবে, নিজের ফ্যামিলিটাকে আগে দেখবেন, ঠিক আছে? এইটুকুন আপনাদেরকে বলবো। তো নির্বাচন হতে চলেছে পশ্চিমবাংলায় খুব শীঘ্রই, আর হয়তো পাঁচ মাস সময় রয়েছে, পাঁচ মাস কি চার মাস সময় রয়েছে, তারপরে কিন্তু নতুন নির্বাচন হতে চলেছে এবং নতুন সরকার, বিজেপি সরকার আসতে চলেছে পশ্চিমবাংলায়। এই নিয়ে আপনাদের মতামত কি রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।